আসসালামু আলাইকুম। আপনার ডায়াবেটিস কি জীবনে বিশাল সমস্যা তৈরি করছে? আপনি কি ইনসুলিনের উপর নির্ভর করতে করতে ক্লান্ত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব এমন পাঁচটি অভ্যাস যা ফলো করলে আপনার রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকবে আর হয়তো ইনসুলিনের প্রয়োজনই হবে না। প্রতিটি টিপস আপনার দৈনন্দিন জীবনে খুব সহজে ব্যবহার করা যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সুস্থ জীবনের পথে এক ধাপ এগিয়ে যান। খাদ্য পরিকল্পনা, স্মার্ট প্লেট টেকনিক। আপনার খাদ্য পরিকল্পনা ডায়াবেটিস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। স্মার্ট প্লেট টেকনিকের কথা শুনেছেন? এটি আপনার খাবারকে সুষম ও স্বাস্থ্যকর করার একটি সহজ উপায়। প্লেটের অর্ধেক অংশ শাকসবজি দিয়ে ভর্তি করুন, যেমন ব্রকলি, পালং শাক বা টমেটো। এক চতুর্থাংশ রাখুন প্রোটিন, যেমন মাছ, মুরগির মাংস বা ডাল। আর বাকি এক চতুর্থাংশ রাখুন কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন ব্রাউন রাইস বা ওটস। প্রক্রিয়াজাত খাবার একেবারেই এড়িয়ে চলুন। খাবারের সাথে কম তেল এবং মশলার ব্যবহার নিশ্চিত করুন। এই পদ্ধতিটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকর। নিয়মিত ফলো করলে আপনি আপনার খাবারের কারণে আর কখনোই চিন্তিত হবেন না। মর্নিং ওয়াক সবচেয়ে সহজ ব্যায়াম। শরীরচর্চা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। তবে এর মানে এই নয় যে আপনাকে ঘন্টার পর ঘন্টা জিমে কাটাতে হবে। প্রতিদিন মাত্র তিরিশ মিনিট হাঁটলেই যথেষ্ট। সকালে সূর্যোদয়ের সময় একটি শান্ত পরিবেশে হাঁটুন। এটি রক্তে শর্করার মাত্রা কমায় এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। হাঁটার সময় সঠিক শ্বাস নেওয়া এবং নিয়মিত পায়ের গতিতে মনোযোগ দিন। চাইলে ধীরে ধীরে জগিং বা সাইক্লিং শুরু করতে পারেন। নিয়মিত হাঁটার ফলে শুধু রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকবে না, বরং আপনার হৃদযন্ত্র সুস্থ থাকবে। এটি মানসিক চাপ কমাতে এবং শরীরের মেটাবলিজম উন্নত করতেও সাহায্য করে। ম্যাজিক ড্রিঙ্ক পান করুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিছু প্রাকৃতিক উপাদান অত্যন্ত কার্যকর। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুটি হল মেথি ভেজানো পানি বা দারুচিনি চা। মেথি বীজ রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। রাতে এক গ্লাস পানিতে এক টেবিল চামচ মেথি ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এটি পান করুন।
দারুচিনি চা আরেকটি প্রাকৃতিক সমাধান। দারুচিনিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিন ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। দারুচিনির টুকরো গরম পানিতে ফুটিয়ে চা তৈরি করুন এবং খালি পেটে পান করুন। নিয়মিত এই ম্যাজিক ড্রিঙ্ক পান করলে আপনার ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে। স্ট্রেস ম্যানেজমেন্ট, মাইন্ডফুল ব্রেক নিন। ডায়াবেটিসের অন্যতম একটি কারণ হল অতিরিক্ত মানসিক চাপ। স্ট্রেস থাকলে শরীরে কর্টিসল নামের একটি হরমোন নিঃসরণ করে, যা রক্তে শর্করার মাত্রা বাড়ায়। তাই প্রতিদিন স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য সময় বের করুন। ধ্যান করা অত্যন্ত কার্যকর একটি পদ্ধতি। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং মনকে শান্ত রাখুন। প্রাকৃতিক পরিবেশে হাঁটাহাঁটি করুন বা গাছপালা দেখে সময় কাটান। মজার কিছু ভিডিও দেখুন বা প্রিয়জনের সাথে হাসি আনন্দ ভাগ করুন। মাইন্ডফুল ব্রেক নিলে শুধু আপনার মনই শান্ত হবে না, শরীরও ইনসুলিনের প্রতি সংবেদনশীল হয়ে উঠবে। প্রতিদিন দশ মিনিট এই অভ্যাস গড়ে তুলুন এবং পার্থক্য নিজেই অনুভব করুন। পর্যাপ্ত ঘুম আপনার শরীরের ন্যাচারাল হিলার। ঘুমের ঘাটতি ডায়াবেটিস রোগীদের জন্য একটি বড় সমস্যা। ঘুম কম হলে শরীরের ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে রক্তে শর্করা বেড়ে যায়। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। ঘুমের আগে মোবাইল বা টিভি স্ক্রিন দেখা এড়িয়ে চলুন। ঘুমানোর জন্য একটি নির্ধারিত সময় ঠিক করুন এবং প্রতিদিন একই সময়ে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। ঘুমানোর আগে একটি হালকা বই পড়া বা মৃদু সঙ্গীত শুনতে পারেন। আরামদায়ক একটি তাপমাত্রায় ঘুমানোর ব্যবস্থা করুন। পর্যাপ্ত ঘুম শরীরকে সুস্থ রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এটি আপনার শরীরের প্রাকৃতিক হিলার হিসেবে কাজ করে। আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এই পাঁচটি অভ্যাস আজ থেকেই শুরু করুন। এগুলো শুধু রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করবে না, বরং আপনার জীবনযাত্রার মান উন্নত করবে। ভিডিওটি যদি আপনাকে সহায়তা করে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সুস্থতাই আমাদের লক্ষ্য। ধন্যবাদ।